জন্মজয়ন্তীতে আমরা একত্রিত হয়েছি, এজন্য ধন্যবাদ বিশ্ব বাংলা সাহিত্য পরিষদকে। তাই আমি নজরুলকে নিয়ে লেখা কবিতা পাঠ করছি।
ভালো আছেন?
আমার কবিতার নাম অস্ত্র নিনাদে শত্রুর বুকে যে ঝান্ডা তুলে দিয়েছিলে, তার সবটুকু স্বাদ আমি নিয়েছি, আজও নিচ্ছি। সে স্বাদ নিরন্তর, সে স্বাদ অবিনশ্বর। হে প্রগতিশীল প্রণোদনার অগ্রনায়ক, তুমি বাঙালি, তুমি গর্বিত বাঙালি, তুমি তীক্ষ্ণ মেধা মনন, তুমি রণক্ষেত্রের রণবীর, তুমি বল গর্বিত নিদর্শন, তুমি নখদর্পণে একটি নক্ষত্র। তুমি শোষণ ত্রাসে, অন্যায় অবিচারে, জুলুম নিগ্রহে।
বিশ্ববাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাবি, সবাই আপনারা জানেন, রাহনামা সাব্বির চৌধুরী মণি ভাবি। ওনার আমন্ত্রণে উনি যেদিনই আমাকে যেটার দাওয়াত দেন আমি না রেখে পারি না। যতই ব্যস্ততা থাকুক, কাজ থাকুক, সব কিছু ফেলে আমার ভাবির আমন্ত্রণে আসতেই হয়। আর আজকে প্রচুর গরম, ভাবি একটা কাজ করছেন যে ওনার বাসায় অনুষ্ঠানের আয়োজন করছেন, সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। বাহিরে হইলে বসাই যেত না। আর খুবই গরম আজকে, তাপমাত্রা 38, আমি নিজে দেখছি, খুবই গরম।
বিশ্ববাংলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদের আজকে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী। আজকে রবীন্দ্র নজরুলের 126তম জন্মদিন। ওনার জন্মদিনে ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। উনি ছিলেন প্রতিবাদী কবি এবং সাম্যের কবি, মানবতার কবি, বিদ্রোহের কবি। ওনার লেখনের মাধ্যমে উনি আমাদেরকে সোচ্চার হওয়ার কথা বলে গেছেন এবং আমাদেরকে সজাগ হওয়ার, আমাদেরকে প্রতিবাদী হওয়ার কথা বলে গেছেন। যেখানে অন্যায় দেখবেন সেখানে যাতে আমরা অন্যায়ের প্রতিবাদ করি। ওনার লেখনীতে তাই স্পষ্ট ফুটে উঠেছে। তাই ওনার কবিতা, আমি নারী কবিতাটি পাঠ করছি। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু ভারী, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরক কুণ্ড বলিয়া তোমা করে নারী হে অজ্ঞান, তবে তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা সে পাপ যে শয়তান, সে নর নহে, নারী নহে, ক্লীব সে। তাই নর ও নারীতে সমান মিশিয়া রহে। বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে ফল, নারী দিল তাহাতে রূপ রস সুধা গন্ধ সুনির্মল। তাজমহলের পাথরে দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান।
বিশ্ববাংলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের রবীন্দ্র এবং নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং আত্মার আত্মীয় কবি, লেখক এবং সাহিত্যিকবৃন্দ এবং সুধীবৃন্দ, অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম নেবেন। সর্বপ্রথম দাদার উপরে ন্যস্ত করলাম। ইসলাম ছিলেন বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি, একজন অসাধারণ গীতিকার, সুরকার এবং সঙ্গীত শিল্পী। তিনি লিখেছেন কবিতা, গান, নাটক, উপন্যাস, প্রবন্ধ, সব ক্ষেত্রে তিনি ছিলেন অনন্য এবং অসাধারণ। নজরুল গীতি, তার লেখা ও সুর করা গানগুলো বিরুদ্ধে তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। সবার উপরে মানা অপরাধ নয়। শুধু তাই না, নজরুল আমাদের বাংলা ভাষার জন্য যে
এখানে আমরা সমবেত হয়েছি। দুঃখের কবি, মানবতার কবি, প্রেমের কবি, আমাদের বিপ্লব কবি কাজী নজরুল ইসলামের লেখা দারিদ্র কবিতার দু এক পাঠ করে আমি কবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়েছ পুষ্টির সমান। কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। উদ্ধত্ত উলঙ্গ দৃষ্টি, বাণী ক্ষুরধার কবি তাপস, অম্লান স্বর্ণেরে মোর করিলে বিরস। হে বুভুক্ষ তুমি অগ্রে আসি করো পান শূন্য মরুভূমি। হেলে মোর কল্পরুখ, আমার নয়ন আমারই সুন্দরে করে অগ্নি বরিশন। বেদনা হলো বৃন্ত কামনা আমার, সে শুভ্র সুরভি বিধান। বিকশি উঠিতে চাহে তুমি কি নির্মম, দলবৃন্ত ভাঙো শাখা কাতরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল সারা হিয়া শিশির সজল।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি বলি, সাম্যবাদের কবি বলি, মানবতাবাদের কবি বলি। ঠিক তদ্রূপ রবীন্দ্রনাথ অসহায় চিৎকারে দিনগুলো কেঁপে ওঠে বাংলার বুক। বৈশাখে বর্ষা কিংবা পুষ্পিত বসন্তে আজও রক্তে লাল হয় গাঢ় সবুজ। গুলির শব্দে উঠে ডাকে সকাল বেলার পাখি।
জলশিখা ছুঁয়ে যায় সমুদ্রের অতল পাতাল। অন্যায় অত্যাচারের প্রতিবাদী সমাজের চোখে ঝরে অশ্রুজল। পাপিষ্ঠ, কোথায় তোমার জ্বালাময়ী কথা? অজ্ঞতার এই ক্রান্তি লগ্নে।
উঠলে মাগে রাত পোহাবে তবে। আসলে আমি এই কবিতার দ্বারা একটা মেসেজ দিতে চাচ্ছি, আমাদের সমাজে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে বাবা মাগো রাত পোহাবে তবে। আসলে আমাদের সমাজ পরিবর্তনের জন্য আমাদের প্রত্যেকেই স্ব স্ব অবস্থান থেকে জেগে উঠতে হবে, তাহলে ইনশাল্লাহ পরিবর্তন বয়ে আসবে। এটাই অনুষ্ঠানের প্রধান প্রতিপাদ্য বিষয়।
সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা।
তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণে যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণে যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো। যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তোমারে পেয়েছি হৃদয় মাঝে আরো কিছু। ভালোবাসো যদি আরো নাহি ফিরে আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমার পরাণ যাহা চায়। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছুই তোমায় দেখতে আমি পারি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
যাও। যাও। তারি রথ নিস্তল ভাব জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন। চক্রে পিষ্ট আধারে বক্ষ ফাটা তারক ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াই ধরিল মোরে একতার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে। তোমা হতে বহু দূরে অবেগ হাওয়ায় ওড়া আমার পুরনো নাম। আমি মূলত আবৃত্তিটা করছিলাম, এই যে বলছিলাম আপনাদের যে আমি তারপরে এটা পূজা পর্যায়ের গান, কিন্তু এটা সমর্পণের গান। অর্থাৎ তার তরে আপনাকে সমর্পণ করতে হবে, তার তরে আপনাকে নিবেদন করতে হবে। আজকে কাজী নজরুল যখন তিনি ধর্মকে ধারণ করেছিলেন, তিনি ধার্মিক। মুসলমানকে যদি আপনি যদি নজরুলকে মুসলিম, বিশ্ববাংলা সাহিত্যকে আমার আবারও ধন্যবাদ দিতে এই কারণে যে রবীন্দ্র নজরুলকে একই মঞ্চে, একই প্ল্যাটফর্মে আলোচনা করার দুঃসাহস দেখাতে পারে এমন সংখ্যা এই সময়ে খুবই কম। সেটা কিন্তু সম্ভব করেছেন রবীন্দ্র। ভয়ের থেকে আমি আলোচনা করলাম না, আমি ইচ্ছা থাকলেও সেটা বলতে পারলাম না। এটা আপনারা জানেন যে এখন আমরা যাত্রা থাকতে সেটা এইগুলা কেন আমাদের এই দেওয়ালের প্রধান ফটক এটা সিংহ।
চন্দন দিয়ে মোর তালা সাজাই, মালা চন্দন দিয়ে মোর তালা সাজাই, যেন যায় না বৃথাই প্রিয়। আহ, প্রাণটা শীতল করিলিছইন। ফেভারিট একটা গান।